একদিকে রোগের কষ্ট, অন্যদিকে প্রবল গরমের দাপট। ময়না ব্লক হাসপাতালে ভর্তি হয়ে নাস্তানাবুদ হচ্ছেন রোগীরা। প্রায় ছয় মাস ধরে বিদ্যুৎ পরিষেবার বেহাল দশা এই হাসপাতালে। যখন তখন বন্ধ হয়ে যাচ্ছে পাখা, নিভে যাচ্ছে আলো। এই পরিস্থিতিতে সব থেকে বেকায়দায় পড়েছেন শ্বাসকষ্টের রোগী, প্রসূতি ও শিশুরা। ভোগান্তির সীমা নেই তাদের।
আমার বাচ্চা গরমে থাকতে পারে না, আর কারেন্ট চলে গেলে অন্য অন্য হসপিটালে জেনারেটর চলে, এখানে তো চলে না।
আচ্ছা, কবে থেকে ভর্তি রয়েছে?
আমি আজ তিন দিন হয়েছে।
তিন দিনে কি এরকমই অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, কারেন্ট মাঝ চলে যায় তো, কালকে চলে গেছিলো।
বিদ্যুৎ পরিষেবার বেহাল অবস্থার জেরে চরম সমস্যায় পড়েছেন ময়না ব্লক হাসপাতালের ডাক্তার নার্সরাও।
আমাদের হাসপাতালে অনেক দিন ধরে কারেন্টের প্রচুর প্রবলেম হচ্ছে, বিভিন্ন ফিউজ উড়ে যাচ্ছে, ইনস্ট্রুমেন্ট নষ্ট হচ্ছে, ইনস্ট্রুমেন্টের জন্য বারবার লোককে ডাকা হচ্ছে, তারা এসে বলছে ইনস্ট্রুমেন্ট ঠিক আছে কিন্তু লাইনের ডিস্টার্বের জন্য এই জিনিসটা হচ্ছে, জেনারেটর ফেল করছে, একটা ফেজ কারেন্ট থাকলে আরেকটা ফেজ কারেন্ট চলে যাচ্ছে।
কতদিন ধরে এই সমস্যা হচ্ছে?
এটা দীর্ঘদিন প্রায় পাঁচ ছ মাস ধরেই তো এই প্রবলেমটা চলছে, একদম কারেন্ট থাকছেই না, স্টাফেদের অসুবিধা। সবচেয়ে বড় কথা রুগীরা যারা শ্বাসকষ্ট রুগী আসেন তারা অক্সিজেন ছাড়া থাকতে পারে না, এমনি আমাদের সিলিন্ডার দিয়ে কন্টিনিউ চলছে, মাঝে মাঝে বিভিন্ন রকম প্রবলেম সৃষ্টি হচ্ছে, নেবুলাইজেশান দিতে গিয়ে অসুবিধা হচ্ছে, শ্বাসকষ্ট রুগীদের খুব অসুবিধা হয়। ডেলিভারি পেশেন্ট, আমাদের কোনো এসি চলছে না, ডেলিভারি পেশেন্টের ডেলিভারির সময় প্রচুর কষ্ট হয়, এত সোয়েটিং হয় যে তাদেরকে আমরা মানে ট্যাকেল করতে খুব অসুবিধা হচ্ছে। এর জন্য আমরা অনেকবার জানিয়েছি কিন্তু কিছু হচ্ছে না। সেই জন্য বলছি যাতে তাড়াতাড়ি এই হাসপাতালের সুব্যবস্থা হয় কারেন্টের ব্যাপারে, সেটার জন্য অনুরোধ করছি।
হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বিদ্যুৎ সরবরাহের জন্য ব্যবহৃত যন্ত্রপাতিগুলি বহু পুরনো ও অপ্রচলিত, যার ফলে প্রায়শই পরিষেবা বিঘ্নিত হচ্ছে। হাসপাতালের বিএমওএইচ দেবরাজ দাস জানিয়েছেন, বিষয়টি একাধিকবার উচ্চপদস্থ কর্তৃপক্ষকে জানানো হলেও এখনও কোনো কার্যকরী পদক্ষেপ করা হয়নি।
যেটা মেইন সমস্যা সেটা হচ্ছে গত প্রায় দেড় দু মাস ধরেই আমাদের এখানে ইলেকট্রিসিটির একটা প্রবলেম চলছে। প্রবলেমটা আমরা আমাদের ওপরের মহলে জানিয়েছিলাম এবং তখন ওরা পিডাব্লিউডি ইলেকট্রিসিটির লোক ওরা পাঠিয়েছিলেন এবং পিডাব্লিউসিডি ওরা নিজের একটা সার্ভে করেছেন এবং সার্ভে করে একটা এস্টিমেট দিয়েছিলেন। সেই এস্টিমেট অনুযায়ী ওরা সেই এস্টিমেটটা জমা দিয়েছে, যেখানটা বলা হয়েছে যে পুরো হসপিটালেরই ইলেকট্রিকের প্রবলেম আছে, মিটারে প্রচুর প্রেশার পড়ছে, যার জন্য মাঝে মাঝে ফিউজ উড়ে যাচ্ছে এবং রাস্তার যতগুলো লাইট আছে সেগুলো জ্বলছে না। শুধু তাই নয়, যদি আমার হসপিটালের সমস্ত ফ্যান চলে পেশেন্টদের জন্য তাহলেও ফিউজ উড়ে যাচ্ছে যে কোনো সময়, জল তুলতে গেলে সেই ফিউজ উড়ে যাচ্ছে। দুর্ভাগ্যবশত আমরা বারবার জানানোর পরেও ওপরের মহলে এখনও অবধি আমরা কোনো সদর্থক উত্তর পাইনি। আশা করছি যে আমরা এই সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান হবে।
হাসপাতালের জেনারেটরটি এতই পুরনো যে বর্তমান চাহিদা পূরণ করতে পারছে না। ফলে তাপমাত্রা যত বাড়ছে, পরিস্থিতিও তত জটিল হয়ে উঠছে। পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.